সরস্বতী পুজোর আগেই ফের ঝেপে বৃষ্টি, দক্ষিণবঙ্গের দুর্যোগের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো পুজোর দিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দক্ষিণবঙ্গ একটু করে তাপমাত্রা নামছে আর কোনো না কোনো বাধা এসে ফের তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে। এরই মধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে রাজ্যে ফের বৃষ্টির সম্ভাবনা। বুধবার নাগাদ নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা রাজ্যে প্রবেশ করবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর ভারতের আকাশে জেট স্ট্রিম উইন্ড অ্যাক্টিভ। ওদিকে আসাম রাজস্থানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। উত্তরপ্রদেশ থেকে উত্তর রাজস্থান পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা প্রভাবে রাজ্যের আবহাওয়া পরিবর্তন হতে পারে। সপ্তাহান্তে পশ্চিমী ঝঞ্ঝা প্রবাবলীর হাওয়ার সংঘাতে আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার নাগাদ উত্তরবঙ্গের দার্জিলিং পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনার সঙ্গে হতে পারে তুষারপাত। উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকলেও উত্তরবঙ্গের সমস্ত জেলায় ঘন কুয়াশার সতর্কবার্তা জারি হয়েছে। কোথাও কোথাও দুশো মিলিমিটারের নিচে নেমে আসতে পারে দৃশ্যমানতা। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, বুধবার থেকে ফের তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এক ধাক্কায় সর্বনিম্ন তাপমাত্রা দু ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তবে আপাতত শুক্রবার পর্যন্ত শুকনো আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্র কুয়াশার কম বেশি প্রভাব থাকবে। যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা কেটে যাবে। দক্ষিণবঙ্গে কোথাও কুয়াশার সতর্কতা জারি হয়ে নেই। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।